নিজের মায়ের রাজনীতির সবচেয়ে বড় বোঝা হয়ে উঠছেন কি সজীব ওয়াজেদ জয়? পাঁচ আগস্টের পর রাজনৈতিক উত্তেজনার মধ্যে সরকারের পক্ষ নিয়ে কথা বলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। কিন্তু তার প্রতিটি বক্তব্য যেন দলকে আরও চাপে ফেলে দিচ্ছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস প্রকাশ করেছে একটা প্রতিবেদন, যেখানে একটা অডিও ক্লিপে কারো কণ্ঠে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর ব্যবস্থা নিতে বলা হচ্ছে। জয় প্রথমে দাবি করেন দু হাজার ষোলো সালের গুলশান হামলার সময়কার অডিও, যেখানে সব স্থান ও পরিস্থিতির উল্লেখ আছে, তা সেই ঘটনার সাথে মেলে না। পরে নিজের পোস্ট মুছে ফেলেন এবং বলেন, অডিওটি তৈরি করা হয়েছে কৃত্রিম প্রযুক্তি ব্যবহার করে। কিন্তু শেষ পর্যন্ত তিনি স্বীকার করেন, হ্যাঁ, কণ্ঠটি তার মায়েরই। এমন পরস্পর বিরোধী বক্তব্যতে প্রশ্ন উঠছে, আর দলীয় সমর্থকরাও বিভ্রান্ত। এত মিথ্যার ভিড়ে শেষে যে কণ্ঠকে নকল বলা হয়েছিল, সেটাকে নিজের মায়ের বলে স্বীকার করে ফেলেন তিনি। যে সত্য লুকাতে এত চেষ্টা, শেষে সেটাই মানতে বাধ্য হওয়া, এর পেছনে বাস্তবতা কতটা ভয়াবহ। এখন প্রশ্ন একটাই, এই রাজনৈতিক বিপর্যয়ের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে? ঘরের শত্রু বিভীষণ কথার বাস্তব উদাহরণ হয়ে উঠছেন পলাতক স্বৈরাচার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।